যারা যারা জয়েন করবে অবশ্যই একটা লাইক করবে এবং সাবস্ক্রাইব করে দেবে। প্রচণ্ড ঠান্ডা আমাদের এখানেতে। কারা কোনখান থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করবে, আর কত ডিগ্রি চলছে টেম্পারেচার অবশ্যই বলবে। নমস্কার, যে দুজন দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। প্রচণ্ড ঠান্ডা।
হাই, হ্যালো। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড। তো অবশ্যই লাইক করে দিও, আর যেখান থেকে দেখছো একটু কমেন্ট করে দাও, ঠিক আছে? কারণ আর কমেন্ট অবশ্যই বলবে কোনখান থেকে দেখছো আর তোমাদের ওখানে কত ডিগ্রি চলছে, ঠিক আছে? আমাদের এখানে কত ডিগ্রি চলবে, 12-13 হবে হয়তো, 11 হবে মনে হচ্ছে, কারণ প্রচুর ঠান্ডা লাগছে। ঠিকঠাক টেম্পারেচারটা দেখিনি। ভালো থাকবে সবাই, আর অবশ্যই একটু বলবে, ঠিক আছে, কত ডিগ্রি চলছে ঠান্ডা। এত ঠান্ডা ভাই কোনো বছর পড়েনি, যে প্রকার ঠান্ডাটা এবছর পড়েছে। তবে একটা জিনিস কি, হুট করে ঠান্ডাটা পড়েনি, মানে একটু মানুষকে ধৈর্য দিয়ে সইয়ে সইয়ে ঠান্ডাটা নিয়ে এসছে। প্রথম যেমন ঠান্ডাটা মিডিয়াম ছিল, তারপর আস্তে আস্তে ঠান্ডাটা বাড়ে। আরে ভাই ঘুমাবো ঘুমাবো, ঠান্ডায় কি আর ঘুম ধরে বলো? ঠান্ডায় ঘুম ধরছে না বন্ধু। আরে ভাই সালাম সালাম তোমাকে। ঠান্ডা কই, আমি একটু আগে স্নান করে আসলাম। জিও গুরু। না ভাই ঠান্ডা লাগছে, তবে এখন স্নান আমি করিনি, নিশ্চয়ই তুমি কোনো কাজ টাজ করেছো। অবশ্যই ভালো ঠান্ডাকে সহ্য করতে পারা। স্নান আমি করি ভাই, সকালে উঠে স্নান করতে হয়, দিয়ে কাজে বেরোতে হয়। তবে ভাই ছেলে মানুষদের ঠান্ডাটা তো সহ্য করে নিতে হবে, তাই না? সব কিছুই সহ্য করতে হবে আমাদেরকে, ঠান্ডা গরম বর্ষা সব কিছু। कहाँ से हो? मैं वेस्ट बंगाल से हूँ। आप कहाँ से हो?
ओके। वहाँ पर ठंडी क्या माहौल क्या है भाई? वहाँ पर तो ठंडा उतना नहीं है, मतलब 18-19 के आसपास है। कर्नाटक, तमिलनाडु, आंध्र प्रदेश। আচ্ছা। ওখানে কর্ণাটক, আহ, বেঙ্গালুরু এইসব জায়গাগুলোয় ঠান্ডাটা অনেকটাই কম থাকে টেম্পারেচারটা, এই সরি বেশি থাকে। মানে ওখানেতে ধর গরমটা একটু থাকে মোটামুটি। এবছর ঠান্ডাটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে একটু বেশি লাগছে মনে হচ্ছে। তবে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে যারা দেখছ তারা বুঝতে পারছ কি রকম ঠান্ডাটা পড়েছে। আর এই ঠান্ডাটা ভাই মানে কি বলবো, সেই ডিপ ফ্রিজের মতো খতরনাক।
তবে তোমাদেরকে একটু অন্য টপিক নিয়ে কথা বলি। প্যারানর্মাল অ্যাক্টিভিটি যারা বিশ্বাস করো তারা অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাও, ঠিক আছে? কারণ এটা নিয়ে অনেক কথা বা মতামত, মানে আমার এর আগে একটা চ্যানেল ছিল, সরি, তো তারা একটু অবশ্যই আমাকে কমেন্টে জানাও, ঠিক আছে? কারণ এই বিষয়টা নিয়ে অনেকেই অনেক কথা বলে, অনেকে বিশ্বাস করে না, অনেকে আবার বিশ্বাস করে। তো যারা বিশ্বাস করো অবশ্যই একটু বলবে, ঠিক আছে? বিহার থেকে ফোন করে যাচ্ছে। একটু ভোটটা দিয়ে দাও হালকা করে, আছে কি নেই। কারণ অনেকেই ভাই বিশ্বাস করে না, ঠিক আছে, অনেকেই বিশ্বাস করে। তো বেসিক্যালি আমি বিশ্বাস করতাম না, ঠিক আছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বিশ্বাস করতে হয়েছে আমাকে, মানে ফিল করেছি, ঠিক আছে, অ্যাক্টিভিটি একটা ফিল করেছি, বাট দেখিনি কখনো, মিথ্যা বলে লাভ নেই। তো যারা বিশ্বাস করো অবশ্যই ইয়েস করবে, যারা করো না নো করবে, নো প্রবলেম।
অবশ্যই একটু ভোটটা দিয়ে দিও যারা দেখছো। আছে কি নেই? কারণ এই প্যারানর্মাল অ্যাক্টিভিটি ব্যাপারটা নিয়ে আমি ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, তো অনেকে অনেক ধরনের মতামতও দিয়েছে। তো কি বলবো আর, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। যদিও আমি বিশ্বাস করি না, মানে করতামও না, বাট কিছু কিছু জায়গায় ভাই কিছু কিছু ফিল পেয়েছি বা রিয়েলাইজ করেছি যে সত্যি কিছু হয়তো এখানে একটা নেগেটিভ এনার্জি রয়েছে, ঠিক আছে। মানে এরকম অনেক সিচুয়েশনের মধ্যে পড়েছি, তো দেন আমার মাইন্ডে যে কিছু একটা রয়েছে, তো এটুকুই সেট হয়ে যায়। তাদেরকে সামনে থেকে কখনো দেখিনি, কারণ সেটা দেখারও ভাগ্য লাগে। অত সৌভাগ্য হয় না, দুর্ভাগ্য হয় না এখনো অবধি। তো অনেক রিয়েল গল্প রয়েছে, অনেক বলতে 4-5টা হবে, যেগুলো আমি একদম কাছাকাছিভাবে নিজেকে বিশ্বাস করিয়েছি বা বিশ্বাস করতে বাধ্য করেছে আমাকে তখন। অনেকে আছে ভাই গায়ের জোরে বলে না, ঠিক আছে, নেই কিছুই নেই এই সেই। তো হ্যাঁ, হয়তো তারা বুঝতে পারেনি, বাট আমি বুঝতে পেরেছি যে কিছু একটা আছে। তো একদিন Live এ এসে একটা গল্প বলবো। গল্প নিয়ে আমার একটা চ্যানেল ছিল, যেখানে সত্যি গল্প বলতাম, ভালো রেসপন্সও পেয়েছিলাম। তো কোনো কারণবশত আমার চ্যানেলটি চলে যায়, দেন তারপর থেকে আর কোনো রকম ভিডিও করা হয় না। তো ভাবছি এবার Live এ এসে তোমাদেরকে বলবো। অনেকগুলো গল্প আছে, এগুলো কোনো রকম বানানো গল্প নয় একদম। যেহেতু আমি বিশ্বাস করতাম না, একটা বিশ্বাস না করা মানুষ যখন একটা গল্প একটা জিনিসকে বিশ্বাস করে, তখন অবশ্যই সেটা নিশ্চয়ই কিছু একটা ব্যাপার ঘটেছিল।
তাই প্রথম থেকেই কোনো জিনিস এইসবগুলোকে বিশ্বাস করতাম না, কিন্তু বাট আমাকে বিশ্বাস করিয়েছে যে কিছু একটা রয়েছে, তুমি বিশ্বাস করো, বাধ্যতামূলক। তো যাই হোক, ভালো আছে মানে খারাপ আছে, ঈশ্বর আছে মানে ভূতও আছে, খারাপ থাকলে ভালো থাকবে, এই আর কি। তো অবশ্যই কমেন্ট করো, যারা দেখছো লাইক করো, আর ভোটটা একটু দিয়ে দিও, ওকে। গল্পটা আমি বলবো, ঠিক আছে? অনেক 4-5টা গল্প রয়েছে, তো গল্পগুলো আমি তোমাদেরকে প্রত্যেকটা দিন একটা একটা করে বলবো। আর আমি Live এ আসবো 10:30 থেকে 11টার মধ্যে, তো এসে তোমাদেরকে ব্যাপারগুলো বলবো। তোমাদের যদি কারোর লাইফে কোনো কিছু গল্প থাকে এই ধরনের, তো আমাকে বলতে পারো, ঠিক আছে? আমি কমিউনিটি ট্যাবে পোস্ট করি, সেখানে তোমরা বলতে পারো, কমেন্ট করতে পারো। তো দেন আমি তোমাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমি তোমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবো, আমি নাম্বার দিয়ে দেবো। তো তোমরা তোমাদের গল্পগুলি আমাকে ভয়েস মেসেজ করবে, আমি সেগুলোকে শুনবো, দেন আমি সেগুলোকে আপলোড করবো, ঠিক আছে? তোমার একটা চ্যানেল ছিল এই ধরনের, সত্যিকার, কিছু করার নেই, চলে গেছে কোনো মতে চ্যানেলটি। তো এই চ্যানেলটিতে আমি আপলোড করবো, আবার Live এ আসবো, তোমাদেরকে একটা করে গল্প বলবো, সত্যিকার রিয়েল, যেগুলো আমি যেহেতু আমি কোনোদিনও বিশ্বাস করতাম না এইসব জিনিসগুলো ছিল বা আছে, দেন আমাকে বিশ্বাস করিয়েছে। তো একটা যাই হোক, কিছু তো একটা আছে positive energy, negative energy feel তুমি পাবেই, তুমি যত সাহসী বাণী হও না কেন, ফিলিং একটা আসবেই তোমার মধ্যে। তো ওটাই হচ্ছে মেন পয়সন, ফিলিংটা হচ্ছে মেন, ঠিক আছে? রিয়েলাইজ করতে পারলে তুমি বুঝতে পারবে হ্যাঁ কিছু আছে। যে কোনো জিনিসেই তুমি যদি রিয়েলাইজ করতে পারো না, তখনই তুমি সেই জিনিসটার মধ্যে ঢুকতে পারবে বা বুঝতে পারবে যে হ্যাঁ সত্যি কিছু একটা রয়েছে। তো এই ঘটনাটা আমার সাথে ঘটেছিল সরস্বতী পুজোর দিন, সরস্বতী পুজোর আগের দিন রাত্রেবেলা, ঠিক আছে? এই ধরনের ঘটনা ঘটেছিল। আর একটা হয়েছিল অন্নপূর্ণা পূজার দিনে, বিসর্জনের দিন। মানে প্রত্যেকটা ওকেশানে ওকেশানে আমি এগুলোকে রিয়েলাইজ করেছি, ঠিক আছে? ওকেশান আর একটা কোনো ওকেশান ছিল না, বাড়ি ফিরছিলাম, তখন বাজে প্রায় 2:35, ঠিক আছে? সেই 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 জায়গাটাতে রাত্রি 2:35, 15ই আগস্টের আগের দিন, 14ই আগস্ট। তো রিয়েলাইজ করেছি এরকম জিনিসগুলোকে, মানে সামনাসামনি হয়েছি কিন্তু বুঝতে পারিনি, আমি তাদেরকে দেখতে পাইনি, তাদেরকে অনুভব করেছি।
ছায়ামূর্তি, I mean black colour একটা শ্যাডো, জাস্ট একটা ধোঁয়া, এই ধোঁয়াটা। আমি সব জিনিসগুলো কোনোদিনই বিশ্বাস করতাম না, কিন্তু ওই দিনগুলি আমাকে বিশ্বাস করিয়েছে এবং ওটা হওয়ার পর আমি নিজেও বুঝতে পারিনি যে সত্যি এগুলো কি হতে পারে। এবং আমার বাড়ির লোক অনেক মুখোমুখি হয়েছে, তারা এমনকি পাশ দিয়ে ক্রসিং পর্যন্ত হয়েছে তাদের সাথে, কিন্তু কোনো টের পায়নি, বুঝতে পারেনি, দেখতে পেয়েছে কিন্তু বুঝতে পারেনি। সেই গল্পটাও বলবো, ওটাও একদম পুরো খতরনাক গল্প, ঠিক আছে। দেখো, বানিয়ে গল্প বলে কিছু লাভ নেই, যেটুকু ঘটেছে সেটুকু বলাটাই হবে পাবলিসিটি আচ্ছা, এতে করে মানুষ ভাববে যে সত্যি গল্পটা মিথ্যা, কিন্তু যেটুকু ঘটেছে সেটুকু যদি তুমি বলো, মানুষ বলবে না ঠিক আছে। আমি অনেক ক্ষেত্রে দেখেছি, অনেক গল্পতে দেখেছি, অনেক পডকাস্টে দেখেছি, যেটা হয় না ভাই তার মধ্যেও কিছুটা ঢুকিয়ে ভাই সেটাকে বাড়িয়ে বাড়িয়ে এমন নিয়ে যায়, তো মানুষ সেটাকে বুঝতে পারে যে ভাই এটা পুরো বানানো গল্প। কিন্তু কী হবে, আমার সাথে যেটা ঘটেছে আমি সেটাই বলবো, বানিয়ে কী লাভ, তাতে কী হবে। কাল থেকে বলবো প্রত্যেকটা দিন, মানে প্রত্যেকটা দিন বলতে তাহলে আমাকে বানাতে হবে, মানে যে ঘটনাগুলো হচ্ছে সেই ঘটনাগুলোই তোমাদের কাছে তুলে ধরবো। ধরতে পারো ওই 10:30 থেকে স্টার্টিং Live, তখন থেকেই করবো কাহিনিগুলো। তোমাদের যদি কিছু থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি সবারটাই দেখবো, সবার কমেন্টগুলোই পড়বো, সবার কমেন্টগুলো নেওয়ার চেষ্টা করবো, সবাইকে রিপ্লাই করার চেষ্টা করবো এবং চেষ্টা করবো তার মধ্যে যেগুলো খুবই মানে গল্পগুলো ইন্টারেস্টিং সাসপেন্স রয়েছে, তো সেগুলোকে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো এবং তার নামও বলবো, চিন্তা নেই, ঠিক আছে। আজকে আর বলবো না, কারণ 12টা পেরিয়ে গেছে ভাই, আজকে আর কী হবে বলে। চলো আর 4-5 মিনিট Live এ থাকবো। রিকানেক্টিং।
ভোটিংটা অবশ্যই একটু ভোট দিয়ে দিও, ঠিক আছে? Thank you. তো একজন ইয়েস লিখেছে, thank you, তার মানে সে বিশ্বাস করে। হ্যাঁ ভাই, ভালো লাগলো যে তুমি বিশ্বাস করো। আমি ভাই বিশ্বাস করতাম না, সত্যি কথা বলছি, মিথ্যা বলে লাভ নেই, আমি কোনোদিনই বিশ্বাস করতাম না, ঠিক আছে? কিন্তু আমাকে বিশ্বাস করিয়েছে বাধ্যতামূলক, মানে সে বুঝিয়েছে যে আমার একটা এনার্জি রয়েছে, তুমি বিশ্বাস করো। হ্যাঁ, আমার মানে এই যে গল্পগুলো রয়েছে না ভাই, আমি এখন অবধি নিজে বিশ্বাস করতে পারি না যে সত্যি কি এগুলো আমার সাথে ঘটেছিল, নাকি আমি এখনও স্বপ্ন দেখি। না, আমি একটা মানুষ যে কোনো কিছু বিশ্বাস করতাম না, এসব কোনো কিছু বিশ্বাস করতাম না ভাই, কোনো কিছু মানতাম না, বিশ্বাস করতাম না। কিন্তু আমার সাথেই বলল এবং আমাকে বোঝালো যে খারাপ ভালো সব কিছুই আছে পৃথিবীতে, নেগেটিভ পজিটিভ, সূর্য উঠছে ডুবছে, টাইম চেঞ্জ হচ্ছে, সমস্ত কিছু নেই প্রকৃতি, কিছু তো আছে ভাই, পজিটিভ নেগেটিভ ফিলিং সব কিছুই আছে। সবচেয়ে ভয়ানক ঘটনাটা ঘটেছিল আমাদের সরস্বতী পূজার আগের দিন রাত্রে, বহুত খতরনাক কাহিনী। চলো গুড নাইট, কালকে আবার দেখা হচ্ছে আবার একটা নতুন Live-এ নতুন গল্প নিয়ে তোমাদের সবার সাথে। ঠান্ডায় ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেরা নিজেদের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে। অ্যান্ড লাস্ট একটা কথাই বলব, সেফ ড্রাইভ, সেভ Live. সুস্থভাবে গাড়ি চালাবে, ভালোভাবে গাড়ি চালাবে, দেরি হলেও সুস্থভাবে বাড়ি ফিরবে। Good night.